নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুলাই দু হাজার চব্বিশ ধনু রাশি এবং ধনু লগ্নের কেমন যেতে পারে সে সম্পর্কে একটা আগাম আভাস। প্রথমেই বলে নেব যে কোনো বড় ডিসিশন বা কোনো রকমের জিজ্ঞাসা, কি করবেন কি করতে চান, এগুলো ব্যক্তিগতভাবে জানতে চাইলে কারোর সঙ্গে একটু আলোচনা করে নিন। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার প্রয়োজন আছে। ধনু রাশি এবং ধনু লগ্ন এর অধিপতি যিনি, তিনি দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করছেন। যাদের ধনু রাশি তারা যেমন এই ভিডিওটি দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি অথচ লগ্নটি ধনু, তারাও কিন্তু এই ভিডিওটি দেখবেন। তো চলে আসি সরাসরি ফলে। ষষ্ঠে বৃহস্পতির অবস্থান বারো তারিখের পর মঙ্গল পঞ্চমপতি তিনি চলে যাচ্ছেন এবং দ্বাদশপতি তিনি চলে যাচ্ছেন ষষ্ঠে বৃহস্পতির সান্নিধ্যে বা বৃহস্পতির সঙ্গে। তৃতীয় রয়েছেন বক্রী শনি, আপনাদের ধনপতিও বটে। এরপরে কতগুলো গ্রহের প্ল্যানেটের পজিশন চেঞ্জ আছে বা গোচর পরিবর্তন আছে। সাত তারিখে শুক্রের অবস্থান পরিবর্তন হচ্ছে, তিনি চলে যাচ্ছেন কর্কটে। সতেরো তারিখে চলে যাচ্ছেন রবি আপনাদের কর্কট রাশিতে। এই অবস্থানে মানে অর্থাৎ অষ্টম, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে চলে যাচ্ছেন অষ্টমে। সপ্তমপতি অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে, নবমপতিও অষ্টমে। সেখান থেকে সরাসরি দৃষ্টি পড়ছে আপনাদের ধনক্ষেত্রে। মোটামুটি যেটা বলবো, প্রতিযোগিতায় জয়লাভ, সেটা যেমন ধনুর ক্ষেত্রে হবে, তেমন সন্তানের কোনো সন্তানের আয় বৃদ্ধির সম্ভাবনাও থাকছে। দ্বাদশপতি যখন ষষ্ঠে অবস্থান করছেন, সেটাকে কার্যত একটা বিপরীত রাজযোগ বলে। এই বিপরীত রাজযোগ বুঝতেই পারছেন, রাজযোগ এক জিনিস, বিপরীত রাজযোগ এক এক জিনিস। প্রতিযোগিতা থাকবে, সেই প্রতিযোগিতায় আপনারা জয়লাভ করবেন। এবং ব্যক্তিগত জন্মছকে, মানে প্রত্যেক মানুষের তো জন্মছক আলাদা, ব্যক্তিগত জন্মছকে যাদের প্ল্যানেট পজিশন ভালো এবং শুভ প্ল্যানেটের দশা অন্তর্দশা চলছে, তারা কিন্তু তুলনামূলকভাবে শুভ ফল পাবেন।
স্বাস্থ্যের দিকে তেমন কোনো বড় ঘটনা ঘটার সম্ভাবনা কম। একটা জিনিস একটু মাথায় রাখবেন, কোনো রকম চোট আঘাত বা রক্তপাত, এটা থেকে একটু সতর্ক থাকতে হবে। যাদের প্রেশার আছে, ব্লাড প্রেশার, তারা একটু সতর্ক থাকবেন। কোনো রকম দাহ্য বস্তু বা গরম জল বা বিদ্যুৎ, এগুলো থেকে একটু সাবধান থাকার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। কারণ রাশি তথা লগ্নাধিপতির সঙ্গে মঙ্গলের এই যে কানেকশান, এবং সেটা ষষ্ঠে, ষষ্ঠে অবশ্য মঙ্গল সুফলদায়ী হন, প্রতিযোগিতায় জিতিয়ে দেন, কিন্তু তার যে ইম্প্যাক্ট সেটা তো রাশি এবং লগ্নাধিপতির সঙ্গে রয়েছে এবং তার ফলটাও সেভাবেই আসবে এবং তার দৃষ্টি অবশ্যই আপনাদের রাশি তথা লগ্নের উপরেও থাকছে। এই মাসে একটু ব্যয় কিন্তু বাড়তে চলেছে। তার আগে আরেকটি কথা বলে দিই, পরিবারের স্বাস্থ্য, মা বাবার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর রাখার প্রয়োজন আছে। বারো তারিখ পর্যন্ত সন্তানের স্থানটা মোটামুটি ঠিক আছে, কিন্তু বারো তারিখের পর থেকে কারো কারো মানে কোনো কোনো ধনুরাশি বা লগ্নের সন্তানদের কোনো রকম শরীর খারাপ হতে পারে। কোন দিক থেকে হয়তো জ্বর হতে হলো বা কোনো জায়গায় একটু ব্যথা যন্ত্রণা, তাদের তাদের কোনো দাঁতের সমস্যা, তাদের কোনো স্কিন রিলেটেড প্রবলেম বা সংক্রমণ জাতীয় রোগ ব্যাধি বা পেটের সমস্যা বা কোমর থেকে পায়ের দিকে কোনো রকম ব্যথা যন্ত্রণা, এই ব্যাপার থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। এই সময় সন্তানদের ক্ষেত্রে কিন্তু একটু তারা ডিসিশন নিতে তাদের একটু অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকবে। যতক্ষণ বারো তারিখ পর্যন্ত পঞ্চমপতি পঞ্চমে আছেন ততদিন অসুবিধা হওয়ার কথা না। যারা স্থায়ী স্থায়ী সম্পত্তি কিনতে চাইছেন, জমি ভূমি, বলবো খুব বিচার বিশ্লেষণ করে তবে কিন্তু এগোতে হবে। কারণ চতুর্থে কিন্তু রাহু অবস্থান করছেন, মঙ্গল চলে যাচ্ছেন ষষ্ঠে। তো কারোর কথায় নেচে বা কারোর কথা শুনে কোনো জায়গায় টাকা ইনভেস্ট, বিশেষত স্থাবর সম্পত্তি কেনার ক্ষেত্রে করার প্রয়োজন নেই। আইনি পর্যালোচনা করে ক্রস চেক করে তবে এগোনোর প্রয়োজন আছে স্থাবর সম্পত্তি বা ভূমি জমির ক্ষেত্রে। গাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু একটু দেখে শুনে এগোবেন। হুম এবার চলে আসি অর্থভাগ্য। দেখুন, ধনপতি বক্রী, তিনি তৃতীয় গিয়ে বক্রী হয়েছেন, তার মোশনটা দ্বিতীয় ক্ষেত্রে, ফলে একটু চাপ দেখাচ্ছে, কিন্তু সেই চাপটা জুলাই মাসে কিন্তু অতখানি আপনারা ফিল করতে পারবেন না। তার কারণ হচ্ছে একাদশপতি আপনাদের শুক্র দশমপতি বুধ এবং ভাগ্যপতি তথা নবমপতি রবির সরাসরি সপ্তমী দৃষ্টি, অর্থাৎ আপনাদের ধনস্থানে তাদের দৃষ্টি, এই অর্থনৈতিক চাপটাকে কিন্তু আপনাদের বুঝতে দেবে না, বরং ধনবৃদ্ধি ঘটাবে। তো টাকা পয়সা আসে কোথা থেকে? চাকরি নাই ব্যবসা বা সেলফ প্রফেশন। প্রথমে বলি সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন মাসের বারো তারিখ পর্যন্ত মোটামুটি শুভ আশা করা যাচ্ছে, তারপরে কিন্তু একটু সমস্যা আসতে পারে। যে সমস্ত কাস্টমার আসছেন আপনাদের কাছে, তাদের সঙ্গে কিন্তু কথা রাখার চেষ্টা করবেন। একটু বাধা বিঘ্ন আসবে, কোনো কাজ হতে গিয়ে ডিলে হবে। আর ট্রানজ্যাকশান, বিশেষ করে অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে চলতে হবে। বুঝে শুনে তারপরে ক্লায়েন্টের সঙ্গে ডিল করবেন। এবার আসি চাকরি ক্ষেত্র। দেখুন, চাকরি ক্ষেত্রে কিন্তু আপনাদের পদোন্নতি বা প্রমোশন, কারো কারো ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে। পঞ্চমপতি ষষ্ঠে চলে গেছেন, দ্বাদশপতিও তিনি তিনি ষষ্ঠে চলে গিয়ে বৃহস্পতির সান্নিধ্যে তিনি আছেন, রাশি তথা লগ্নাধিপতি। কর্মযোগটাকে কিন্তু আরও বেশি বুস্ট আপ করবে। চলে আসি ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্র মোটামুটি খুব খারাপ কিন্তু দেখা যাচ্ছে না, অন্তত জুলাই মাস। জুলাই মাসে ব্যবসা ক্ষেত্র খুব খারাপ দেখা যাচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ধরুন যারা সরকারি ক্ষেত্রে একটু ডিল করেন, কোনো কিছু আপনাদের উপরে দায়িত্ব বর্তালো, তাদের সঙ্গে সরকার হয় না, অনেক অ্যাসাইনমেন্ট অনেকের উপরে পড়ে, তাদের সঙ্গে সরকারি ডিল করতে হয়, অফিসারদের সঙ্গে ডিল করতে হয়। তো এই সমস্ত ক্ষেত্রগুলোতে না একটু সতর্ক থাকবেন। সতর্ক বলতে যারা হয়তো আপনাদের খুব ভালো ব্যবহার করতো, চেনা জানা মানুষ, হঠাৎ দেখলেন একটু কীরকম একটা ব্যবহার তারা কিন্তু করতে পারে, সরকারি ক্ষেত্রের কথা বলছি। তো সেখানে যেটা করবেন সেটা একটুখানি মাথা ঠান্ডা রেখে সুব্যবহার করে কাজটা উদ্ধার করে নিয়ে আসবেন। প্রথমত দেখুন কাজটা একটু আটকাবে, অনেকের ক্ষেত্রেই কাজটা প্রথমত একটু আটকাবে, কিন্তু সাকসেস আপনি পাবেন, অর্থাৎ কাজটা কিন্তু সুসম্পন্ন করে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই যোগ কিন্তু জুলাই মাসে থাকছে। চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। বারো তারিখ পর্যন্ত মোটামুটি শুভ, কিন্তু যাদের প্রেম দীর্ঘদিন ধরে কোনো একটা জটিলতার মধ্য দিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে বলবো বারো তারিখ পর্যন্ত হয়তো খুব একটা সমস্যা হবে না, কিন্তু তারপরে প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা থাকতে পারে বা প্রেম কাঁদাতে পারে। এই জায়গাটা খুব সতর্কতার সঙ্গে এগোনোর প্রয়োজন আছে। দাম্পত্য ক্ষেত্রে ইগোকে বড় হতে দেবেন না। অনেকেরই কিন্তু জুলাই মাসে ইগো রিলেটেড ক্ষেত্র থেকে দাম্পত্যে অশান্তি আসতে পারে বা ইতিমধ্যে হয়তো অনেকের এসেছে।
সেটা একটু মিটিয়ে নেওয়ার প্রয়োজন আছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক মোটামুটি স্বাভাবিক হয়ে আসবে। যাদের শ্বশুরবাড়ির সঙ্গে গণ্ডগোল চলছে সেক্ষেত্রে একটু সব স্বাভাবিক হয়ে আসবে। এ মাসে নতুন বিয়ের যোগাযোগ যে খুব একটা ম্যাচিওর করবে এমন কথা বলা যাচ্ছে না। তবে যাদের ব্যক্তিগত জন্মছকে বিয়ের যোগটা অত্যন্ত প্রবল হয়ে আছে তাদের ক্ষেত্রে কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে সেই বিয়ের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা অগ্রগতি দেখাচ্ছে। চলে আসি বিদ্যাক্ষেত্র। কি নিম্নবিদ্যা বা উচ্চবিদ্যা, দুটো ক্ষেত্রেই কিন্তু খুব ভালো যে ফল সেটা কিন্তু বলা যাচ্ছে না। বলবো মনোযোগ দিন, আলসেমি ত্যাগ করুন। নিম্নবিদ্যার ক্ষেত্রে মনোযোগের অভাব, উচ্চবিদ্যার ক্ষেত্রেও তাই, এবং আলসেমি দুটোই কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে ক্ষতি করতে পারে। তো সেক্ষেত্রে একটুখানি সতর্কতার প্রয়োজন আছে। এই সময় আপনাদের মেন্টর বা শিক্ষক তার যোগ্য সহযোগিতা নাও পেতে পারেন। কারা? ধনুরাশি বা ধনু লগ্নের মানুষরা। এরপরে অবশ্য ঠিক হয়ে যাবে, নেক্সট মান্থ থেকে আবার সেটা ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে অত চিন্তার কারণ দেখা যাচ্ছে না। আইন আদালত কোর্ট কাছারি, সেক্ষেত্রে মোটামুটি স্টেবল রেজাল্ট আশা করা যায়। মানসিক দিকে কিন্তু একটু শান্তির অভাব বা মানসিক অস্থিরতা ধনুকে ভোগাতে পারে। তো মনের দিকে একটু শান্তি রাখুন, রাখার চেষ্টা করুন। আর দ্বৈত চিন্তা মানে হচ্ছে এটা করব না ওটা করব, এটা করব না, এই যে কনফিউশন, এই কনফিউশন থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে ধনুকে। যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে আছেন, যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রটা শুভ, কিন্তু সবাইকে ভরসা করা যায় না, এটা মাথায় রাখবেন। যারা বিদেশে আছেন এই মাসটা তারা কিন্তু মোটামুটি স্টেবল রেজাল্ট পেতে চলেছেন। তো ধনুরাশি ধনু লগ্ন কেমন ফল পেতে পারেন জুলাইতে মোটামুটি একটা আভাস দেওয়া গেল। আর কোন কোন দিকে হাইলাইট করলে আপনাদের সুবিধা হয় সেটা কিন্তু কমেন্টসে জানাবেন অতি অবশ্যই। আজ এ পর্যন্তই, নমস্কার।